ভুলটাকে সংশোধন তোমরাই করেছো।
চলো চলো, বাইরে তো ঠান্ডা প্রত্যেকবারই।
আমি ওনাদের জন্য কিছুই কিনিনি। তোমার ভালো লাগে? গুড মর্নিং সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজ হলো জুনের 3 তারিখ সোমবার। সকালবেলায় ঘুম থেকে উঠে প্রত্যেকদিন এখানে যা কাজ থাকে জল তোলা, সেই সাথে কালকে রাত্রে আমি বাসন ধুইনি, সকালবেলায় উঠে বাসনগুলোও মেজে নিয়েছি। আজকে আমি যাব মা বাবার কাছে। ভেবেছিলাম সকাল সকাল চলে যাব, কিন্তু সেটা সম্ভব নয়, কারণ মা বাবা গেছে রামপুরহাটে, যেহেতু বাবার ওখানে ডিউটি জয়েন করা হয়ে গেছে অনেক দিন। তো সেই জন্য ভাবলাম যে ওখানে গিয়ে আর কি করবো, একবারে তাহলে বিকালবেলাতেই যাব, মা বাবাও চলে আসবে, আমিও চলে যাব, ভালো হবে। তো সেই জন্যে এখন এখানে আছি, তো কিছু ব্রেকফাস্ট করতে হবে, খাওয়া দাওয়া তো করতে হবে। বাজার টাজার তো এসে কিছুই করিনি, সেভাবেই চলছে। ঘরে ওই চাল ডাল আছে, বাড়ি থেকে কিছু নিয়ে এসেছিলাম, তাই দিয়েই চলছিল। তো আজকে চলে যাব বলে কালকে আর কিছু কিনে আনিনি। তো আলু আছে, আলু সিদ্ধ ভাত করে নেবো, তবে এখন একটু ব্রেকফাস্ট করব। আর ব্রেকফাস্টের জন্যেও না সকালবেলায় মানে খাওয়ার জন্য তেমন কিছুই আমি কিনিনি। তবে হ্যাঁ, সেদিন আমি এই কেক কিনেছিলাম, তবে আমি না এটাকে ভেবেছিলাম সেই বাপুজি কেক না কি বলে সেই কেক, যদিও ছোটোবেলায় আমি এই কেকটা খুব একটা খাইনি, তবে এটা বাপুজি কেক না জানো তো, এটা বেঙ্গল কেক। তো এটা দিয়েই ভাবছি আজকের ব্রেকফাস্ট করব। তো চল খাই, দেখি কেমন টেস্ট এটার। কেকটা দেখতে কিন্তু ওই বাপুজি কেকের মতোই, তাই না বলো? প্যাকেটটাও কিন্তু সেই রকম। তবে কেকটা যে খেতে খুব ভালো লাগছে কথা বলবো না, লাগছে একরকম। কেকটা খাওয়ার পরে অনেক কিছুই করছিলাম। সব থেকে বড় কাজ যেটা করছিলাম সেটা হলো অন্তরাদির সঙ্গে অনেকক্ষণ ধরে গল্প করছিলাম, সেই সাথে যে জিনিসগুলো কিনেছিলাম সেগুলো একটু অন্তরাদিকে দেখালাম। তারপর স্নান করে এসেছি। যে টি শার্টটা পরেছি এই টি শার্টটা দেখতে পাচ্ছ, এখানে সব পেনের কালির দাগ। যখন পড়াশোনা করতাম তখন ওই যে যখন লেখালেখি করতাম না, পেনের মুখে যে কালিটা আসে সেটা এখানে লাগাতাম, বিছানার চাদরে লাগাতাম। এটা আমার খুব একটা ব্যাড হ্যাবিট ছিল। তো এখন একটু ভাত বসাবো, কি রান্না করব চলো দেখাই। এই দেখো, স্নান করতে যাওয়ার আগে চাল আর ডাল ভিজিয়ে রেখে গেছিলাম। এখন এই চাল আর ডালটাকে ভালো করে একটু ধুয়ে নিই আগে। চাল ডালটা ভালো করে ধুয়ে নিয়েছি। আর এবার এর মধ্যে একটা আলু কুচিয়ে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি জল। আজকে ভাতের মার ছড়াবো না, সেই জন্য অল্প অল্প করে জল দেব। আর দিয়ে দিচ্ছি লবণ। আর এবার এটা বসিয়ে দিলাম। ডাল আলু সিদ্ধ ভাত আমার তৈরি হয়ে গেছে।
আর এবার একটু পেঁয়াজ কেটে সর্ষের তেল দিয়ে ভাতটাকে একটু খেয়ে নিই, তারপর খাওয়া দাওয়া করে গোছ গাছ করে আবার বেরোতেও হবে। দুটোর বেশি বেজে গেল, তবে ভাতটা হতে না অনেক সময় লাগলো। ভাতটা একটু ঠান্ডা হোক বুঝলে, তারপরে খাবো। আমার দ্বারা গরম ভাত খাওয়া এখন সম্ভব না, একেতে গরম তার উপরে গরম ভাত। তবে আমার কাকি শাশুড়ি এত গরম ভাত খায়, এই গরমের মধ্যেও উনি ফ্যান বন্ধ করে দেয়, ভাত ঠান্ডা হয়ে যাবে বলে। সেই রকম অর্কবাবুও হয়েছে, এত গরম দুধ খায়ও, তোমরা না দেখলে বিশ্বাস করবে না। আমি একদিন ওকে দুধ খাইয়েছি, আমার হাতে সহ্য হচ্ছে না, অথচ ওর মুখে সহ্য হচ্ছে। অপর্ণা বলছে দিদি ওই গরম দুধই দাও, ঠান্ডা হয়ে গেলে খাবে না। সত্যি তাই। প্রথমে তো আমার দিতে ভয় লাগছিল, পরে দেখলাম ও ওটাই পছন্দ করে। তো চলো এবার আমি ফ্যানটা চালিয়ে ভাতটা ঠান্ডা করি, তারপর খাই। আমি একটু রেডি হয়ে গেছি। এখন বাজে 4টে বাজতে 10 বাকি। কোথায় যাব? সকালেই তো বললাম আজিমগঞ্জ যাব মা বাবার কোয়ার্টারে। 5টা 5-এ একটা ট্রেন আছে, তো চলো দেখি ধরা যায় নাকি ওটা। ব্যাগপত্র নিতে হবে তার আগে। ব্যাগটা নিয়ে নিলাম, একটা নয় এই ছোটো ব্যাগটাও নিয়ে যাব। তো চলো এবার বেরিয়ে পড়ি। কিছু ভুল করছি না তো? কি আর ভুল করব, চলো বেরোই। সিলিন্ডারটা বন্ধ করে দিয়েছি, জানলা বন্ধ করে দিয়েছি, না কিছু ভুল হচ্ছে না। লাইট অফ করতেই ভুলে যাচ্ছিলাম দেখলে। জেঠিমা, জেঠিমা, জেঠু, আমি একটু আজিমগঞ্জ যাচ্ছি। হ্যাঁ চলো এবার যাওয়া যাক। চলুন তো এবার যাবো বাস স্ট্যান্ডে। এই দোকান থেকে না দুটো পেস্ট্রি নিয়ে নিই। দুটো পেস্ট্রি দেবেন তো? হ্যাঁ চলে এসেছি বাস স্ট্যান্ডে। খাগড়াঘাট দাদা, এটা ঠিক আছে, না ঠিক আছে। আমি চলে এসেছি খাগড়াঘাট রোড স্টেশনে। এবার গিয়ে টিকিটটা কাটি।
টিকিট কেটে নিয়েছি। ট্রেনের টাইম হলো 5টা 5-এ, এখনও অনেকটা সময়। তবে বহুদিন পর খাগড়াঘাট স্টেশনে এলাম। স্টেশনের অনেক কিছু পাল্টে গেছে, ভেতরে কোনো দোকান ছিল না, এখানে দেখো দোকানও হয়েছে। তবে যাই, আজিমগঞ্জের ট্রেন আসে 2 নম্বরে অথবা 3 নম্বরে, 3 নম্বরেই বেশি দেয়, তো আমি 3 নম্বরের দিকে যাই। আগে না আমি লাইন ক্রস করে পার হতাম, তবে এখন আর সেই কাজটা করি না, ওটা আমি ভুল করতাম। ভুলটাকে সংশোধন তোমরাই করেছো। কখনো কখনো হয় না আমরা শর্টকাট নিতে চাই, কষ্ট করতে চাই না, কিন্তু সবসময় শর্টকাট ভালো নয়। আজকে ধীরে সুস্থে টুকটুক করে হাঁটতে হাঁটতে চলে এলাম। তবে সিঁড়ি উঠতে না খুব কষ্ট হয়ে যায়, শ্বাস ফুলে যায়। এবার বসে একটু জল খাবো। তবে কি রোদ, আর রোদের তাপও আছে, হাঁপিয়ে গেছি দেখো, একটুতেই হাঁপিয়ে যাচ্ছি। এনাদের মতন আমিও একটু বসে পড়ি, কিন্তু বসবোটা কোথায়, সব জায়গাতে রোদ। এই শেডটার নিচেই বসি, তাও এখানে রোদ আসছে, তবুও ফ্যান তো চলছে। এখানেই বসে পড়লাম, এখানে অতটা রোদ লাগছে না, তাও ফ্যান চলছে, একটু হাওয়াও হচ্ছে। এখন প্রায় আধ ঘন্টা, আধ ঘন্টা না, তাও প্রায় 40 মিনিট অপেক্ষা করতে হবে। আগে একটু জল খাই। মা ফোন করেছিল, ওনারাও রামপুরহাট থেকে ট্রেনে উঠে গেছে। দেখা যাক আমি আগে পৌঁছাই না ওনারা আগে পৌঁছায়। ট্রেন ঢুকে পড়েছে, আমি পেছনের দিকে যাচ্ছি। পেছনের দিকে উঠলে আমার একটু সুবিধা হয়।
ধরে নামো।
ট্রেনে উঠে পড়েছি, জায়গাও পেয়ে গেছি। এখান থেকে তো ট্রেন ফাঁকাই যায়। হঠাৎ করেই না মেঘ করছে, মেঘলা মেঘলা ওয়েদার হয়ে গেছে। এতক্ষণ কি রোদ দিচ্ছিল, এখন সূর্যটা মেঘে ঢাকা পড়ে গেছে। দাঁড়াও তোমাদেরকে একটু দেখাই। ওই দেখো সূর্যটা একদম ঢাকা পড়ে গেছে মেঘে। আর এদিকে ট্রেনও ছেড়ে দিয়েছে, দেখো কাণ্ড।
তো পড়েছি লালবাগে। গঙ্গার ওপারেও লালবাগ, এপারেও লালবাগ। ওপারে আছে নবাবের বাড়ি, আর এপারে নাকি নবাব সিরাজউদ্দৌলার সমাধি আছে। অনেকবার ভেবেছি আমি দেখতে আসবো, কিন্তু আমার কখনো আসা হয়নি জানো। যদি কখনো সময় সুযোগ হয় অবশ্যই একবার আসবো। আর এটা হলো ডাহাপাড়া, এখানে আছে জগৎবন্ধুর ধাম। ধামটা অনেক বড়, আমি মায়ের সাথে একবার গেছিলাম। আমি তো নেমে গেছি, মা বাবা এখনো নামেনি, ওনারাও হয়তো আর 10-5 মিনিটের মধ্যে চলে আসবেন। তো আমি যাই, আমি গিয়ে বসি। না, আমার কাছে ঘরের চাবি নেই, তো ওখানে গিয়ে একটু বসি, ততক্ষণে মা বাবা চলে আসবে। আর স্টেশন থেকে বেশি দূর না জানো তো, হেঁটেই যাওয়া যায়, মানে হেঁটে খুব বেশি বেশি 3 থেকে 4 মিনিট লাগে। যে কার জন্য অপেক্ষা করছে? আমার জন্য, তাই না? আমি জানি তুমি যোগা ক্লাসে যাচ্ছ।
আজকে সময় না, যাবো
ও, কোন দিকে ক্লাস হয়?
যাব।
এই দেখো আন্টি। ইস, এনাকে আন্টি বলতে আমার লজ্জা লাগে।
তুমি সব ফেলতে পারো না।
এই বাচ্চা মেয়েকে কেউ আন্টি বলে? লোকে আমাকে বলবে লজ্জা করে না, নিজে বুড়ি হতে চললো আর বাচ্চা মেয়েটাকে আন্টি বলছে।
আরে আমি বুড়ি,
আমার ভাই গ্র্যাজুয়েশন কমপ্লিট করে নিয়েছে, তাই না বলো?
বিয়ে দিব, বৌমা খুঁজে নিয়েছি।
হ্যাঁ, বৌমাও খোঁজা হয়ে গেছে।
আর তোমাকে দেখিয়েছিলাম মেয়েটা ছবি।
হ্যাঁ, তো চলে এসেছি কোয়ার্টারের সামনে। এই যে কোয়ার্টারে তালা দেওয়া, মা বাবা এখনো আসেনি। আমি এখানে একটু বসি, দিদির কাছে চাবি আছে না? মা বাবা আসছে, এখানেই বসি, এখানে বেশ ঠান্ডা আছে। দিদির কাছ থেকে চাবিটা নিয়ে এলাম, ঘরটা খুলে রাখি। তবে ঘরে এখন ঢুকবো না, ঘরটা সারাদিন বন্ধ ছিল, একটু হাওয়া ঢুকুক, ততক্ষণে মা বাবাও চলে আসবে। ওনারা বললো আর মিনিট পাঁচেকের মধ্যে চলে আসবে। চলে এসেছে মা বাবা। আমিও মনে মনে ভাবছি তুমি ঠিক বাজারে ঢুকেছো।
আমি যেতাম কালকে সকালে বাজারে।
যাবো সকালে বাজারে যেতে হবে। ঢুকোনি ঘরে এখনো?
না, এখানেই বসে রয়েছি।
চলো চলো,
বাইরে একটু ঠান্ডা আছে না বাবা?
বাইরে ঠান্ডা, ঘরে কি গরম, সেই জন্যে দরজা খুলে আমি বাইরেই বসে রয়েছি। বাথরুমে ঢুকেছি আর চারিদিকে চলে এসেছে এনারা। দেখো
দেখো বাবা, তুমি যেন আবার
পেঁপের পাতাগুলো সব খেয়ে নিচ্ছে। মা বলছে রোজ আসে আর রোজ খায়। পেঁপে গাছটাকে কি করেছে দেখো। আমি একটু ফ্রেশ হয়ে নিয়েছি।
পেঁপে ধরেছিল জানিস,
আর কতগুলো এসেছে মা,
পেঁপে ধরেছিল, শুধু ওই জন্য আসে ওরা।
ওই দেখো ছোট বড় মাঝারি সব এসছে। আমার মা চা বানালো, এটা হলো বাবার চা। বাবাকে দিয়ে আসি চাটা। দুটো বিস্কুট দেবো তো? কেমন আছো পিসি?
ভালো, তুমি ভালো আছো?
হ্যাঁ এ নাও।
কাজ চলছে নাকি?
বাবা একটা গামছা, একটা গামছা দিয়ে তো বাবা।
গামছা, হ্যাঁ নাও গামছা।
হ্যাঁ,
আমার মা আমার চাটাও দিয়ে দিয়েছে, এবার চা খাই। বাবা না খেয়েই এত বড় ঢেক।
আমার শাড়িটাও পছন্দ, আমার আগের শাড়িটাও।
আমি আসতে না আসতেই আমার মা দেখো জামা কাপড় দেখানো শুরু করেছে। এই যে মণ্ডলবাবুর জন্যে মা এই টি শার্টটা কিনেছে। টি শার্টটা খুবই সুন্দর, কিন্তু টি শার্টটার এখানে না ছেঁড়া আছে, মা খেয়াল করেনি, এখানে ছেঁড়া আছে। আর আমার জন্যে শাড়ি কিনেছে। আমি তো তোমাদের জন্য কিছুই কিনিনি।
কিছু কিনতে হবে, কিছু কিনতে হবে প্রত্যেকবারে, প্রত্যেকবার কিনা এর ভিতর দেখবো
হ্যাঁ, আমি ওনাদের জন্য কিছুই কিনিনি। আমার মা বলছে এর ভেতর দেখবো, আমার ব্যাগ খুলছে দেখো।
দেখবো, প্রত্যেকবার কিনে নিয়ে আসে, আমি জানি না।
দেখো তোমার শাড়ি পছন্দ কিনা। ব্লাউজ কিনেনি, তুমি তো ব্লাউজ কাটাও, সেই জন্য ব্লাউজ কিনেনি, শুধু সায়া কিনেছি। এই কালারটা তুমি কোনোদিন পরোনি, কালারটা একদম আনকমন কালার।
আমি
যদি তোমার পছন্দ হয় তো ভালো, আর যদি পছন্দ না হয় তুমি অপছন্দ করো না, কিন্তু আমি তোমাকে ভিডিও দেখাচ্ছি, ওখানে আরো অনেক কালার ছিল, কিন্তু এই কালারটা তুমি কখনো পরোনি বলে আমি এই কালারটা কিনেছি, তোমাকে দেখাচ্ছি।
না, আমি অপছন্দ করেছি, ভালো হয়েছে।
তবে মা যে শাড়িটা কিনেছে এটাও খুব সুন্দর, পরে তোমাদের ভালো করে দেখাবো।
আমি মেয়েকে দিলাম।
আমার মা দেখো পিসিদেরকে দেখাতে চলে এসছে।
আর এটা দেখো জামাইকে দিয়েছি, পছন্দ হয়েছে কিন্তু একটু এটা তো ভালো বলছে যে
ভালো লাগছে? ভালো লাগছে তো বাবারে পরে।
হ্যাঁ ভালো লাগছে, পরে না।
কি টাইট হয়েছে?
গরমেতে মরে যাচ্ছে, আমি গা দিলাম।
না, তোমার মতো মতন।
টাইট আছে?
না না, ঠিক আছে।
আমি একটু রেডি হয়ে গেছি, ও ঘরে মা রেডি হচ্ছে, ওই যে মাও রেডি হয়ে গেছে। মণ্ডলবাবুর জন্য মা যে টি শার্টটা কিনেছে ওটা একটু ফুটো ফুটো আছে।
সে চাবিটা কোথায় রাখলাম?
কিসের চাবি গো?
ঘরের চাবি
আমি রেখেছি, তালা গেটে আছে। তো ওই টি শার্টটাকে একটু চেঞ্জ করাতে যাব। আসলে কালকে হলো ভোটের রেজাল্ট, তার উপরে আজিমগঞ্জ বাজার কালকে বন্ধ থাকে। কালকে যেহেতু কি বার, মঙ্গলবার। ওই যে টোটো চলে এসেছে, বেরোই। এই তো আসছি।
নিয়েছিস?
হ্যাঁ সব নিয়েছি, চলো। স্টেশনের এদিকে সব ভেঙে দিয়েছে, তাহলে ক্যান্টিন
হুম, ভেঙে দিয়েছে ক্যান্টিন।
কত দূরে মা?
টাকাটা কি হলো?
হ্যাঁ
ওই দোতলাটা দেখা যাচ্ছে।
চলে এসেছি আমরা দোকানে।
টি শার্ট দেখবো,
এই তো কালকেই তো ব্লগ দেখলাম।
কালকে দেখলে না? টি শার্টটা দেখো, ওই টি শার্টটা না একটু ফুটো বেরিয়েছে।
এটা হবে না বাবু?
হ্যাঁ এটা বেশ একটু বড় সড়ো আছে, আগেরটার থেকে একটু বড় সড়ো আছে, ভালো লাগছে। আর নেই দেখি,
এই যে কালার কম্বিনেশন,
এই তিনটেই না?
তিনটে নিন।
আর নেই
তিনটেই আছে। হয়ে গেছে আমাদের কাজ বাজারের। আমার মা চপ্পল খুঁজে পাচ্ছে না। তবে আমরা না দুটো টি শার্টই নিয়ে নিয়েছি, মানে যেটা একটু ছেঁড়া ছিল ওটার দামটা একটু কমিয়ে দিয়েছেন উনি, তো দুটোই নিয়ে নিয়েছি। ওই টি শার্টটা বেশি ভালো লাগছে বলো, প্রথমে যেটা তুমি নিয়ে গেছো ওটা বেশি ভালো লাগছে, তো সেই জন্যে এখানে বেশি অপশান ছিল না, কয়েকটা টি শার্টই ছিল, তার মধ্যে দেখে নিতে হলো। আমরা চলে এসেছি মুদি দোকানে, এখান থেকে মা ডাল আর ছোলা নেবে।
প্যাকেট নেই?
15 টাকা, 15 টাকা নেবেন আপনি।
15 টাকা বলিনি, ওই প্যাকেট নেই ছোটোগুলো?
হুম।
ছোটো একটা প্যাকেট দিয়ে দেন।
কি কিশমিশ বললেন?
হ্যাঁ,
আমি বহরমপুর থেকে নিয়ে আসতাম। কত করে কাকা?
এটা 75 টাকা।
75। আমি মাকে বলছি কি খাবে, তো আমার মাকে খাওয়াবো এখন আইসক্রিম। আমার মা জানেই না কোথায় আইসক্রিমের দোকান। আইসক্রিমের দোকান খুঁজে পাইনি, টোটোতে উঠে গেছি। উনি বললেন আইসক্রিমের দোকান কোথায়, সামনে একটা আছে সেখানে দাঁড়াবেন। আমার মা জানেই না কোথায় আইসক্রিমের দোকান। দুটো দেবেন, টাকাটা নিন, নাও।
খেতে খেতেই যাই, তারপর আর একজনের খেতে ইচ্ছে করবে।
দেখো আমার বাবাকে লুকিয়ে লুকিয়ে খাচ্ছে আমার মা। আমার মাও আইসক্রিম খেতে ভালোবাসে, একা একা খাওয়া হয় না বলো।
বাটি বাটি বাটিগুলো পাশে।
কেন, বাটির থেকে তো এটা ভালো। বাটি তোমার ভালো লাগে? আমার মার বাটি ভালো লাগে, আগে জানলে বাটিই আনতাম। তো এখন আমরা দুজন আইসক্রিম খেতে খেতে ঘরের দিকে যাই। খেতে ভালো? তোর মনে আছে একবার ওষুধ নিতে এসেছিলাম, তখন দেখেছিলাম এই দোকানে আইসক্রিম পাওয়া যায়। ঘরে এসে একটু ফ্রেশ হয়ে নিয়েছি। আসলে আমরা সবাই বাইরে বসে কথা বলছিলাম, তখনই সবাই আলোচনা করছিল যে কালকে দোকানপাট বন্ধ থাকবে, সেই জন্যেই হন্তদন্ত হয়ে মা মেয়ে ছুটেছিলাম। আমি সত্যি কথা বলতে পুরো অবাকই হয়ে গেছি যে মা আমাদের জন্যে জামা কাপড় কিনেছে। আমাদেরকে মা বাবা বেশিরভাগ ষষ্ঠী বলো বা পুজো বলো টাকা দিয়ে দেন। এবার বাবার যবে থেকে শরীর খারাপ তারপর থেকে বা তার আগে থেকেও বলতে পারো, ষষ্ঠী হোক বা পুজো হোক আমরা টাকাটা নিই না, কারণ এখন আমাদের থেকে ওনাদের টাকার দরকার বেশি, তো সেই বিচার বিবেচনা করে আমি টাকা নিই না। আর এবার যেহেতু ওনারা জানেন যে আমরা টাকা নেব না, সেই জন্যেই জামা কাপড় কিনে রেখেছে। তবে শাড়িটাও সুন্দর হয়েছে, সেই সাথে গেঞ্জি দুটোও খুব ভালো হয়েছে।
যদি যাও সকাল সকাল চলে যাবে।
হ্যাঁ দেখছি,
হ্যাঁ, তাই না? যদি আবার রাত্রে রাত্রে কে জিতলো না জিতলো তারপরে এসে কেটে দিল।
বহরমপুরের ব্যাপারটা, বহরমপুরের ব্যাপার।
হ্যাঁ,
সবাই মিলে একটু বাইরে বসে আছি। ঘরে যতটা গরম বাইরে ততটাই ঠান্ডা। তোমাদের এখানে গঙ্গার হাওয়া।
দেখো,
আমি দেখে নিয়েছি, ওই জন্য কিছু বলছি না।
ও এইটা একটু থাকবে কিছুদিন।
দিদি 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 ভিডিও করলে মুখটা ঘুরিয়ে নেয়। বেশ অনেকক্ষণই বসেছিলাম আমরা, এখন যাব ঘরে, তারপর খাবো। 10টা বাজতে চললো।
আজকে তো লোক সংখ্যা কম, কালকে তো মেলা ছিল লোক, হাওয়া দিয়েছে, কত লোক ছিল।
বাইরে কি দারুণ হাওয়া দিচ্ছে। এখন আমরা খেতে বসছি। এই যে মা ভাত বাড়ছে, বাবার খাওয়া হয়ে গেছে, বাবা খেয়েছে ওটস, আর আমরা আলু সিদ্ধ, কুমড়ো সিদ্ধ, ডিম সিদ্ধ, সেই সাথে এই যে মা সকালবেলায় এই তরকারিটা করেছিল, এই দিয়ে এখন রাতের খাবারটা খাবো। খাওয়া দাওয়া করে অনেকক্ষণ আগেই শুয়ে পড়েছি। এখন বাজে 12:45 মতো। হঠাৎ করেই এডিট করতে করতে মনে পড়লো ব্লগটা শেষ করতেই ভুলে গেছিলাম। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা আর গুড নাইট।